আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটা নতুন রেসিপি শেয়ার করছি ডিম আর বেগুনের। আর এটা খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে। আর এটা তৈরি করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর নিয়েছি এখানে দুটো ডিম। আপনারা চাইলে কিন্তু এই বেগুনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখন একটা ছুরির সাহায্যে বেগুনটা কেটে নিচ্ছি। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে গোল করে এটা কেটে নেব। তো এখানে চাইলে কিন্তু আপনারা গোল বেগুনও নিয়ে নিতে পারেন। তো এভাবে গোল করে এটা কেটে নিতে হবে। তো মোটামুটি 1 ইঞ্চির মতো পুরুত্ব রেখে এভাবে কেটে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু আপনারা এটা কেটে নেবেন। তো দেখুন বেগুনের স্লাইস আমি কেটে নিয়েছি ঠিক এরকম পুরুত্বের। এখন একটা চামচের সাহায্যে এর মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো চামচ দিয়ে এভাবে রাউন্ড করে এই ভিতরের নরম অংশটা তুলে নিতে হবে। তো চেষ্টা করবেন বেগুনের ভিতরের বীজের অংশটা যতটুকু রাউন্ড করে তুলে নেওয়া যায় ঠিক এভাবে কিন্তু এটাকে রাউন্ড করে তুলে নেবেন। তো দেখুন এর নরম অংশটা আমি বের করে নিয়েছি। ঠিক এভাবে কিন্তু আপনারা এটাকে বের করে নেবেন। আর ঠিক একইভাবে আমি সবগুলোই বের করে নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। তো এগুলোকে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। তো পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখছি। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো বেগুনের এই রেসিপিটা কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আগে যদি কখনো ট্রাই করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন এই ভেতরের অংশগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। চাইলে কিন্তু এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। তো ছোট ছোট টুকরো করে এগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখুন ঠিক এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই বেগুনের স্লাইসগুলোকেও খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি। তো বেগুনের পরিমাণ বুঝে এখানে লবণটা দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। তো ঝাল বুঝে এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তো এই মশলাগুলো বেগুনের গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এই কাজটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে করে নেবেন, যাতে প্রত্যেকটা বেগুনের স্লাইসের গায়ে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো এভাবে সবটার গায়ে লবণ মরিচ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটা ছোট মিক্সিং বোল নিয়েছি আর এখানে কেটে রাখা বেগুন কুচি দিয়ে দিচ্ছি।
তো এটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এর গায়ে কিন্তু কোনো রকমের পানি থাকা যাবে না। এখন এখানে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে বেগুন কুচির পরিমাণটা বুঝেই কিন্তু ডিমটা নিয়ে নেবেন। যদি কম মনে হয় তাহলে একটি ডিমই যথেষ্ট, এর বেশি হলে কিন্তু এখানে আরও একটি ডিম দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কাঁচামরিচ কুচি। তো যে যেরকম ঝাল পছন্দ করবেন সেভাবে কিন্তু কাঁচামরিচটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, যেহেতু আগে বেগুনের লবণ দিয়েছি তাই এখানে কম করে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আগে যেহেতু বেগুনের স্লাইসের গায়ে এগুলো মেখে নিয়েছি তাই এখানে কম করে দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বেগুন কুচির সাথে খুব ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে মেখে নেবেন। তো দেখুন এটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো যতটা সম্ভব এটাকে খুব ভালো করে মেখে নিলে দেখবেন যে এটা খেতে অনেক বেশি দারুণ লাগবে। তো এটাকে মেখে একটু নরম করে নিয়েছি, ঠিক এভাবে একটু নরম করে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখন ফ্রাই প্যানের গায়ে তেলটাকে খুব ভালো করে একটু স্প্রেড করে নেবেন। তেলটা যাতে ভালো করে গরম হয়ে যায় এভাবে একটু গরম করে নিতে হবে। এখন এখানে আমি বেগুনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে এক এক করে বেগুনের স্লাইসগুলো দিয়ে নিতে হবে। আর এই বেগুনের স্লাইসগুলো দিয়ে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে রাখবেন। খুব বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে বেগুনের নিচ থেকে ধরে গেছে। তো এখানে আমি সবগুলোই দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো হালকা করে নিচের সাইডটা আমি ভেজে নিয়েছি। তো এভাবে একটু ভেজে নেবেন। তো উল্টে পাল্টে এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো খুব বেশি সিদ্ধ হয়ে যাবে এভাবে ভেজে নেওয়া যাবে না। তো মোটামুটি কিন্তু একটু সিদ্ধ করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি। তো এই ফাঁকা অংশে পুরটা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। তো একটু চেপে চেপে কিন্তু এভাবে পুরটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বেগুনের ভেতরে পুরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এভাবে চামচ দিয়ে সবটা বেগুনের স্লাইসের ভেতরে আমি পুরটা দিয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো বেগুনের স্লাইসের ভেতরে কিন্তু পুরটা দিয়ে নিয়েছি। যখনই উপরের অংশটা ভালো করে ড্রাই হয়ে যাবে তখন কিন্তু এটাকে উল্টে দিতে হবে। তো বেগুন কচি হলে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই কিন্তু এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো বেগুনটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এখন এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি।
তো বেগুনের গায়ের তেলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন, এর গায়ে যাতে কোনো রকমের তেল লেগে না থাকে। তো এভাবে কিন্তু আমি সবটা তেল ঝরিয়ে তারপরে একটা প্লেটে তুলে নিয়েছি। তো পেঁয়াজ ভেজে কিন্তু এর উপরে ছিটিয়ে দিতে পারেন, এটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো খুবই মজার এই মুখরোচক বেগুনের রেসিপিটা আজ এই পর্যন্তই। তো জাস্ট গরম ভাতের সাথে কিন্তু এটা একেবারেই জমে যাবে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।